এই যে হাসি খুশি দেখতে পাচ্ছি, এত সুন্দর একটা ইভেন্ট, এটার পরিকল্পনাটা আসলে কার ছিল?
বার্জার তাদের লাক্সারি সিল্ক থেকে একটা চিন্তা করা হচ্ছিল যে তারা একটা গ্ল্যাম শুট করতে যায় কাপলসদেরকে নিয়ে। তো সেভাবে করেই আসলে একটা গল্পের শুরু। তারপরে একটা পর একটা মানে ভাবনা তো আসেই। তো একসময় চিন্তা হলো যে গ্ল্যাম শুট যখন কাপলদেরকে নিয়ে করবেই, তাহলে একটু এমন একটা ডেস্টিনেশন যদি একটা গ্ল্যাম শুট করা যায় কাপলদেরকে নিয়ে, অ্যান্ড আমাদের ডেফিনেটলি মালদ্বীপস তো অবশ্যই একটা পছন্দের জায়গা, তো সেখানে যাওয়া হয়েছে। এবং টু বি ভেরি অনেস্ট, একটা নন ফিকশন কন্টেন্ট আসলে এরকমভাবে করে প্রিমিয়ার করে দেখানো হবে, এইটা একটা সম্পূর্ণ একটা নতুন ভাবনা।
আচ্ছা ভাইয়া, প্রসেসিংটা তো অনেক বড় ছিল আসলে, কস্টিউম, মিডিয়া কাভারেজ, মানে হিউজ। আসলে এই ব্যাপারগুলো স্টেপ বাই স্টেপ মেনটেন করাটা খুব ডিফিকাল্ট ছিল, সেটা আসলে কিভাবে হ্যান্ডেল করেছেন?
আসলে এখানে আমি যদি বলি, অনেক কিছু বুঝে করা হয়, সময়ের সাথে অনেক কিছু পরিবর্তন হয়, প্রসেস চেঞ্জ হয়,
অসাধারণের ছোঁয়া পেলে সাধারণে কি ফিরে যাওয়া যায়? বার্জার লাক্সারি সিল্ক, গ্ল্যামারাস দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।
বাট আমরা তো আসলে এই ধরনের কাজ করেই থাকি সবসময়, তো অনেক সময় মানে অনেক চিন্তা করে আসলে করা হয় না। একটা লিস্ট থাকে যে 1 2 3 4, সো ওইভাবে করে আসলে we follow the process.
আচ্ছা ভাইয়া, একটা এক্সপেকটেশন নিয়ে আসলে কাজটা করেছিলেন, আমরা দেখেছি দেশব্যাপী এটি দারুণ সাড়া পেয়েছে। তো আপনি যে এক্সপেকটেশন নিয়ে কাজটা করেছেন, কতটুকু ফিডব্যাক আপনি পেয়েছেন এবং আপনি কতটুকু স্যাটিসফাইড?
আচ্ছা, আমার কাছে মনে হয় যে যে কাপলসগুলো আমাদের সাথে গিয়েছিল, তারা আসলে যেভাবে করে বলবে তাদের রিয়াকশনটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। দর্শক যারা দেখবে তারা কীরকমভাবে করে বলছে সেটাও ইম্পর্টেন্ট। আর আমরা যারা আসলে কাজ করি, আমাদের তো মনে হয় যে আসলে এর পরবর্তীতে বা সামনে যদি কাজগুলো করা হয় তাহলে অনেক ডেভেলপমেন্টের আসলে সুযোগ থাকে। সো আমার জায়গার থেকে আমি যদি বলি যে আমি খুব ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড, নো, আমার কাছে মনে হয় অনেক কিছু করার মানে সুযোগ রয়েছে আর কি।
আচ্ছা ভাই, আমরা রং দেখেছি, গল্প দেখেছি, ভালোবাসা দেখেছি, আসলে এখানে দর্শক আসলে কতটুকু ইমোশনাল কানেক্টেড হতে পারবে বলে আপনি মনে করেন?
এখানে দুটো বিষয়, এক হচ্ছে যে গ্ল্যাম একটা যখন ব্যাপার থাকে, গ্ল্যাম শুট, তো গ্ল্যাম শুটে আসলে story telling is that not important. Emotionally এখানে ডেফিনেটলি কানেক্ট করতে পারবে, বাট আসলে কীরকম ভিজুয়ালি কানেক্ট করতে পারবে is more important আমার কাছে মনে হয়।
আচ্ছা ভাইয়া, ইন ফিউচার এই ধরনের আসলে আরো কোনো পরিকল্পনা আছে কি না এই ধরনের কাজ করার আপনার?
আমি তো অবশ্যই করতে চাই।
আচ্ছা ভাইয়া, thank you so much, আপনার সাথে কথা বলে দারুণ ভালো।
Thank you, thank you so much, thank you.